সুপ্রিয় দর্শক, বাংলাদেশ, যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্য সহ বিশ্বের যে যেখানে বসে আজকে Democracy and Justice show with Shoaib Ahmed দেখছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, বাংলাদেশে আর কয়েকদিন পরেই অতি গুরুত্বপূর্ণ একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমরা আমাদের ভার্চুয়াল স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের প্রখ্যাত আলেম, বাংলাদেশের প্রথম টেলিভিশনে যিনি ইসলামিক অনুষ্ঠানগুলো নিয়ে এসেছিলেন, সেই বিখ্যাত মাওলানা আবুল কালাম আজাদ। মাওলানা আবুল কালাম আজাদ, আপনাকে আমাদের ভার্চুয়াল স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ, ধন্যবাদ।
মাওলানা আজাদ, আমরা যেটা জানতে চাই, আপনি তো অবশ্যই জানেন যে বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট আমাদের জাতীয় জীবনে আর কিছুদিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটি হচ্ছে ভোট দেয়া। তো আমরা যেটা জানি যে আপনি আপনার মুখ থেকে বা আপনাদের মতো ইসলামিক স্কলারদের কাছ থেকে আমরা সবসময় জেনে এসেছি যে ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন বিধান। এখানে মানুষের জীবনে বা একজন মুসলমানের জীবনে যতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে সবগুলোই এসেছে, একটা গাইডলাইন আছে। তো সেই হিসাবে আমি আপনার কাছে প্রথমে যেটি জানতে চাই সেটা হচ্ছে ভোট দেয়া, নির্বাচনে অংশগ্রহণ করা বা ভোট দেয়া, ভোট দিয়ে নেতা নির্বাচন করা, এটাও কি মানে একজন মুসলমানের একটা শরয়ী দায়িত্ব বা একটা জরুরি কাজ? এইভাবে কি আমরা ইসলামের দৃষ্টিতে দেখি না আমরা কিভাবে দেখি ইসলামের দৃষ্টিতে ভোট দেওয়ার কাজটাকে?
জাযাকাল্লাহু খায়ের, thank you very much. আসল ব্যাপারটা হচ্ছে কি যে আপনি ঠিকই বলেছেন যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। It's a complete code of life, এবং এর ভিতরে মানুষের যা কিছু প্রয়োজন সব সমাধান আল্লাহ তাআলা কোরআন মজিদে দিয়েছেন।
হুম হুম হুম।
কোরআন মজিদে সব সমস্যার সমাধান দিয়েছেন।
জি।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা আমানতকে যথাযোগ্য পাত্রে স্থাপন করো।
হুম হুম।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল ইলা আহলিহা। ভোটও একটা আমানত। একটি ভোটের ব্যবধানে একজন মানুষ পাশ করে যায় আর একজন মানুষ জিততে পারে না। তো যদি এমন কোন মানুষকে আমি ভোট দেই যে নিজে ইসলাম প্র্যাকটিস করে না এবং জ্ঞানও তেমন রাখে না, আমলও সুন্দর না, অথবা বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত, এমন কোন মানুষকে যদি ভোট দিয়ে নির্বাচিত করা হয়, তাহলে তার দ্বারা যত অন্যায় সংগঠিত হবে সমস্ত অন্যায়ের সাথে ওই ব্যক্তিও জড়িত হয়ে যাবে যে তাকে ভোট দিয়েছিল, এবং ভোট দেওয়ার কারণে ওই ব্যক্তির সমস্ত অপরাধের অংশ তাকে নিতে হবে, প্রত্যেককে নিতে হবে যারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে।
হুম, হুম,
এটা একটা সাংঘাতিক ব্যাপার। আখেরাতে এর জবাবদিহিতা আছে। আমরা না জানার কারণে অনেক সময় অনেক উক্তি করে থাকি যেগুলো কোরআন হাদিস সম্মত নয়। তো আমাদেরকে এটা জানতে হবে যে ভোট একটা আমানত, এই আমানতটা যথাস্থানে রাখতে হবে, সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে।
হুম,
তা না করে যদি আমি বেঠিক জায়গায় প্রয়োগ করি, তাহলে ওই ব্যক্তির সমস্ত অনাচার, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন যা কিছু করবে সব কিছুর সাথে আমি শামিল হয়ে যাব এবং ওই সব গুনাহ আমার আমলনামায়ও আসতে থাকবে এবং কিয়ামতের দিন এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
হুম,
এই জিনিসটা আমরা অনেকে বুঝতে চাই না।
হুম।
আমরা মনে করি, যেহেতু পূর্বের ধারণা ছিল যে রাজনীতি ইসলাম সম্মত নয়, রাজনীতি আলাদা জিনিস, ইসলাম আলাদা জিনিস।
জি।
তারা মুভমেন্ট করেছে একসময় separation of state from the
Church.
politics, church.
হুম, হুম,
তো এইটা করে তারা আলাদা করে ফেলেছে এটাকে, এবং তাদের জন্য একটা উন্মুক্ত ময়দান সৃষ্টি হয়ে গেছে, যা খুশি তাই করার জন্য। কিন্তু ইসলাম এর অনুমতি দেয় না। ইসলাম ভোটকেও একটি আমানত মনে করে এবং এই আমানতটা যথাস্থানে রাখতে বলে, সঠিক লোকের কাছে ভোটটা পৌঁছে দিতে হবে।
হুম, হুম,
আমি যদি দুনিয়াবি সামান্য স্বার্থ, প্রলোভন অথবা যদি ভয় ভীতিতে এর ব্যত্যয় ঘটাই, এটা না করি, তাহলে আমাকে কিয়ামতের দিন আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি হতে হবে এবং জবাব দিতে হবে যে কেন আমি এটাকে এইভাবে প্রয়োগ করেছিলাম। কারণ একটা ভোটের জন্য একজন মানুষ অনেক সময় নির্বাচিত হয়ে থাকে, আবার হেরে যেতে পারে।
হুম,
এই জন্য এর বিষয়টিকে ইসলাম বহির্ভূত মনে করা যাবে না।
জি।
জি, জি, ধন্যবাদ আপনাকে। আপনি যেটা খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন সেটি হচ্ছে যে এই ভোট দেয়াটা, এটা যদি আমি একজন অসৎ লোককে ভোট দেই, তাহলে পরে সে যদি ক্ষমতাবান হয় আমার একটি ভোটের যদি কন্ট্রিবিউশনের কারণে, সে যত অন্যায় কাজ করবে তার একটি ভাগীদার আমি হয়ে যাব, আমার আমলনামায় লেখা হয়ে যাবে। তো এটা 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 তো অনেকটা মানে ওই সদকায়ে জারিয়ার অপোজিট হয়ে যাচ্ছে। যে আমি দেখা গেল একটা ভোট দিয়ে আমি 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 ওই দিনের মতো খালাস, কিন্তু তারপরে যে সে বছরের পর বছরের পর বছর এই অন্যায়গুলো করে যাচ্ছে, লুটপাট করে যাচ্ছে, দুর্নীতি করে যাচ্ছে, আমি এই একটা ভোট দেওয়ার মাধ্যমে সবগুলোতে আমি ফাইন্যান্সিয়ালি আর কোনো বেনিফিটেড হলাম না, সবগুলোর একটা একটা মানে বাজে আমল আমার আমলনামায় জড়িত হতে থাকলো।
ঠিক।
তাই তো, আমি কি ঠিক মতো বুঝতে পারছি?
আপনি ঠিকই বুঝেছেন। এই সাথে আমাদের এটাও জানতে হবে যে আমি যদি সঠিক লোককে নির্বাচিত করি এবং তিনি যত ভালো কাজ করবেন, যত আমল করবেন, এই সমস্ত আমলের অংশ আমিও পাবো।
হুম হুম। জি।
অর্থাৎ কিনা নেক আমল আমার আমল নামার ভিতরে লেখা হবে এবং এটা আমার জন্য বড় অ্যাচিভমেন্ট হবে। এই ভোটের মাধ্যমে আমি হতে পারে যে আল্লাহর আযাব থেকে বেঁচে যাব এবং আল্লাহর জান্নাত লাভ করব। এই একটি ভোটের মাধ্যমে আমার আমার কপাল খুলে যেতে পারে, আমার আমল নামা সুন্দর হয়ে যেতে পারে এবং আল্লাহর পছন্দনীয় বান্দায় আমি পরিণত হতে পারি।
জি, জি, জি। মারাত্মক একটি বিষয়। তাহলে পরে যে বাংলাদেশে অনেক সময় হয় যে গরিব মানুষদেরকে দেখা যায় প্রার্থীরা যায়, কিছু টাকা পয়সা দেয়, তারা মনে করে যে টাকা নিয়েছি তাকে একটা ভোট দিয়ে দেই, প্রার্থীকে আর বিবেচনা করে না সে লোকটা ভালো কি খারাপ হবে। তাহলে তো পরে এই টাকা নিয়ে ভোট দেয়, এটা তো ইসলামের দৃষ্টিতে তাহলে জায়েজ নাই নাকি?
জি না, এটা একেবারেই জায়েজ নাই এবং এই ব্যাপারটাকে ইসলাম বহির্ভূত মনে করা যাবে না, বরং ইসলামের অন্তর্ভুক্ত এটাকে জানতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে।
জি। মৌলানা আবুল কালাম আজাদ, আমার একটা খুব ক্রিটিক্যাল প্রশ্ন আছে আপনার কাছে। সেটা হচ্ছে মানে আপনি যে থিওরিটিক্যালি তো আপনি আমাদের সামনে ক্লিয়ার করলেন বিষয়টা।
জি।
এই যে আর 3-4 দিন পরে বাংলাদেশের মানুষ ভোটে যাবে, অনেক আনডিসাইডেড মানুষ আছে যারা কাকে যে এবার ভোট দিবে এটা নিয়ে এখনো ডিসিশনটা মেক করে নাই। তো আমরা যদি একটু প্র্যাকটিক্যালি যাই, সেটা হচ্ছে যে বাংলাদেশে একটি জোট আছে যেটা বাংলাদেশের অন্যতম প্রধান দল বিএনপির নেতৃত্বে একটা জোট আছে। আবার বাংলাদেশের প্রধান ইসলামী রাজনৈতিক দল জামাত ইসলামের নেতৃত্বে এনসিপি, জুলাই আন্দোলন যারা করেছে, যারা শেখ হাসিনার মতো একটি স্বৈরাচারী শাসককে, ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছে, তাদের গ্রুপ সহ এনসিপি জামাতের একটা জোট আছে। তো এই যে দুইটা জোটকেই তো আমার ভোট দিতে হবে, বেশিরভাগ আসনেই দেখা যায় তারাই কন্টেস্ট করছে। আমি কিভাবে ডিসাইড করব? আমি বাংলাদেশে একজন মুসলিম, আমি একটা ভোট দেওয়া আমার একটা দায়িত্ব আপনি যেটা বলছেন, এবং আমি কোন রকম প্রলোভনের মধ্যে পড়ে বা ভয়ের মধ্যে পড়ে আমি ভোট দিতে চাই না। আমার একটা সুন্দর ডিসিশন নিতে হবে, যে ডিসিশনের কারণে আপনি যেটা বলেছেন যে আমার আমলনামায় যেন নেকি লেখা হয়, আমি যেন গুনার অংশীদার না হই। এই দুইটা জোটই তো আমার অপশন। কিভাবে আমি এখন যাচাই করব কাকে ভোট দিব? আপনি কি আমাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিবেন প্র্যাকটিক্যালি?
হ্যাঁ জি, এ ব্যাপারে আমাদেরকে জানতে হবে যে কারা ব্যক্তিগত জীবনে ইসলাম প্র্যাকটিস করে এবং প্র্যাকটিসিং মুসলিম কারা। মানে পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন একটা লোক, তার দ্বারা আপনি নামাজের বিধান এভাবে আছে যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখে। তো এখন নামাজ যে লোকটা নিজেই পড়ে না, সে অন্যকে কিভাবে সঠিক পথে আনবে এবং গোমরাহির পথ থেকে ফিরিয়ে আনবে?
জি।
ফিরিয়ে আনার কোনো সুযোগ তার নাই যে নিজে ইসলাম জানেও না মানেও না।
হুম।
Sorry sorry,
It's okay.
ইসলাম জানে না মানে না এমন লোক কি করে দেশের উপরে, গোটা দেশের কোটি কোটি মানুষের উপরে ন্যায় ইনসাফ জারি করবে অথবা ইসলামী হুকুম দেবে? সেটা দিতে পারবে না। সেই জন্য দেখতে হবে আমাদেরকে ভোট দেওয়ার আগেই যে আমি যাকে ভোট দিচ্ছি তিনি এবং তার দল, তারা কি ইসলাম প্র্যাকটিস করেন কি করেন না, এটা আমাদের দেখতে হবে। দেখে শুনে আমাদেরকে সেইভাবে ভোট দিতে হবে। অন্য কোনো ওজর আল্লাহর কাছে পেশ করলে চলবে না, পেশ করা যাবে না, আজকে যাবে না, কালকেও যাবে না, অর্থাৎ দুনিয়াও যাবে না, আখেরাতেও যাবে না।
জি। তাহলে পরে যে প্রিন্সিপালটি আপনি বলছেন সেটা হচ্ছে যে আমার এলাকায় যে প্রার্থীরা আছে আমাকে দেখতে হবে যে এই প্রার্থীদের মধ্যে কারা নামাজ পড়ছে, কারা সৎ, ব্যক্তিগতভাবে তারা ইসলামের অনুশাসনগুলো পালন করছে কিনা। তো অনেক ক্ষেত্রে বাংলাদেশে যেটা দেখা যায় যে নির্বাচন এলে পরে সবাই একটা টুপি পরে, সবাই গিয়ে জুমার নামাজে গিয়ে কোলাকুলি করতে যায় বা ইয়ে করতে যায়।
হুম
ওই ওই হঠাৎ করে কে ইসলামী লেবাস ধরলো বা একটু বেশি নামাজ কালাম পড়লো সেটা না। আগে থেকেই কারা নামাজ পড়ছে, আগে থেকেই কারা ইসলামের কথা বলছে, আগে থেকেই কারা বাংলাদেশকে গড়ার কথা বলছে, ওই ধরনের ক্যান্ডিডেট আমার খুঁজে বের করতে হবে, তাই তো?
হুম।
অ্যাজ এ ভোটার এটা আমার একটা রেসপন্সিবিলিটি, আমারই খুঁজে বের করতে হবে, তাই তো?
জি জি।
আমার কাছে আসলো আর না আসলো।
আমাদের একজন বিগত প্রাইম মিনিস্টার, গত প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তিনি নিজে ওমরা করে মাথায় সব জায়গাতে স্কার্ফ লাগিয়ে তসবি হাতে নিয়ে এবং নিজে তাহাজ্জুদ নামাজের দাবিদার হয়ে কোরআন তেলাওয়াতের দাবিদার হয়ে ভোটের সময় আসতেন এবং কান্নাকাটি করতেন তার বাপের কথা বলে, ফ্যামিলির কথা বলে।
জি।
এই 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 দৃশ্য আমরা দেখেছি।
হুম,
কিন্তু আলেমদেরকে এত বড় নির্যাতন করেছে তা বলার মতো না। বহু আলেমকে, বহু আলেম লোকদেরকে গুম করেছে, খুন করেছে, জেল খাটিয়েছে। এখনো পর্যন্ত অসংখ্য আলেম জেলে রয়েছে। তো সুতরাং এর দ্বারা যেমন নাকি ইসলামী হুকুমত বা ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবে এটা আশা করা যায় না, ঠিক তেমনি ভাবে আজকে যারা বহু অন্য বড় বড় কথা বলছেন, ইনসাফের কথা বলছেন, কিন্তু তাদের নিজের জীবনেও ইনসাফ নেই, তাদের নিজের ইসলামের জ্ঞান নাই, ইসলামের প্র্যাকটিস নাই, কি করে তারা মানুষকে ইসলাম দেবে?
হুম, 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 হুম,
যাদের সততা নাই, নিজেরা মিথ্যা কথা পরিহার করতে পারে না, তারা একটা সত্যবাদী জাতি তৈরিতে কি করে ভূমিকা রাখবে? তারা ভূমিকা রাখতে পারে না।
হুম,
এটা মানুষ কিছু সাময়িক সুবিধার জন্য করে থাকে, কিন্তু এর জন্য মানুষকে পস্তাতে হবে।
হুম।
আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, কেয়ামতের দিন এর জন্য আল্লাহর কাছে কঠিন জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। সে অবস্থা থেকে আমাদের দেশকে, আমাদের মানুষকে আল্লাহ হেফাজত করুন।
জি। মাওলানা আজাদ, আমি অনেকটা শেষের দিকে চলে এসেছি। আপনার গাইডলাইন থেকে আমার আশা করছি যে আমি সহ যারা এই অনুষ্ঠানটি দেখছেন, ভবিষ্যতে দেখবেন, নির্বাচনের আগ পর্যন্ত অনেকেই অনেক উপকৃত হবেন, একটা গাইডলাইন পাবেন। আপনি যেটা এমফাসাইজ করেছেন যে আপনার কাছে যদি দুইজন প্রার্থী থাকে, তাদেরকে আপনি দেখুন যে কে নামাজ পড়ছে বা ইসলামের পথে আছে বা কার মাধ্যমে ন্যায় নীতি ইসলামের অনুশাসনগুলো সমাজে কায়েম হতে পারে, তাকে আপনি ভোট দেন, এটা আপনি বলছেন। একই সাথে আমরা যদি জাতীয়ভাবে দেখি যে আমরা এই যে দুইটা জোটের কথা বললাম, বিএনপি জোট ভার্সেস জামাত জোট, এদেরও তো একটা নির্বাচনী ইশতেহার আছে বা এদের নেতাদের কথাবার্তায় আমাদের জনগণের একটা আইডিয়া আছে যে এরা দেশকে কোথায় নিয়ে যাবে। যেমন ধরেন যে আমাদের পার্শ্ববর্তী যে ভারত, একটা হিন্দুত্ববাদী সরকার সেখানে কায়েম আছে এবং প্রতিনিয়ত গত 17 বছর ধরে বাংলাদেশকে শোষণ শাসন করে আমাদের দেশের দরিদ্র মুসলিমদেরকে নির্যাতন করেছে। তারা তাদের দেশে যারা মুসলিম আছে তাদেরকে গরুর মাংস খাওয়ার অজুহাতে তাদেরকে প্রতিনিয়ত লিঞ্চিং করে মেরে ফেলছে। তো এই ভারতের হাত থেকে এই পূর্ব বাংলার মুসলিমদেরকে যারা বাঁচাতে পারবে, যারা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারবে, এরকম একটি জোট আছে। আরেকটি জোট আছে মনে হচ্ছে কম্প্রোমাইজ, তারা অনেকটা আওয়ামী লীগের বি টিমে পরিণত হচ্ছে দিনকে দিন। এই জাতীয় বিষয়গুলোও কি একজন মুসলিমের মাথায় রাখা উচিত তারা যখন ভোট দেবে? এলাকার ক্যান্ডিডেট তো আছেই, আবার এই জাতীয় বিষয়গুলোও কি রাখবে নাকি রাখবে না?
অবশ্যই অবশ্যই এটা একদম স্পষ্ট হয়ে গেছে যে যারা মোদিকে সমর্থন করে, ইন্ডিয়ান গভর্নমেন্টকে সমর্থন করে, তারা কখনোই বাংলাদেশের জন্য কল্যাণকামী হতে পারে না এবং তারা দেশপ্রেমিক হতে পারে না। এবং কাকে আমরা দেশপ্রেমিক ধরব? যে লোক ইন্ডিয়ান গভর্নমেন্ট তথা মোদির চাল থেকে নিজেদেরকে বাঁচাতে চেষ্টা করে, ইন্ডিয়া কলোনি হওয়ার থেকে বাংলাদেশকে হেফাজত করতে চায়, সেই সমস্ত লোকই হচ্ছে দেশপ্রেমিক। আর যারা তাদেরকে সমর্থন করে তারা দেশের শত্রু। এটা আমাদেরকে জানতে হবে। এবং আমার কাছ থেকে যদি মুসলকা নেওয়া হয়ে থাকে যে আমি আওয়ামী লীগকে আবার ওখানে পুনঃপ্রতিষ্ঠিত করে দেব, অথবা আমি অস্ত্র কিনতে পারবো না এটা ইন্ডিয়ার অনুমতি ছাড়া, অথবা আমি দেশের ইসলামী দলকে উৎখাত করে দেব, এটা শর্ত হিসেবে মেনে নিয়ে যদি আমরা কাজ করি, তাহলে এরা দেশকে যে ডুবাবে এ ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নাই।
হুম,
আল্লাহ সুযোগ দিয়েছেন, এখন অনেক আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহর বান্দারা ইসলামের পক্ষে অনেক সাড়া দিয়েছেন।
হুম,
এই সাড়া অব্যাহত রাখতে হবে এবং নির্বাচনে এই ক্ষুদ্র প্রলোভনে পড়ে নিজেদের ঈমান নষ্ট না করার জন্য আমি দেশবাসীকে আহ্বান করব।
জি, হুম, হুম, জি। জি, ধন্যবাদ মাওলানা আবুল কালাম আজাদ। সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত জ্ঞানগর্ভ এই আলোচনাটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে উপহার দেওয়ার জন্য আপনার সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনি আমার জন্য, আমাদের জন্য, আমার দর্শকদের জন্য এবং বাংলাদেশের জন্য দোয়া করবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়ায় আমাদেরকে কল্যাণ দান করুন এবং আখিরাতে আমাদেরকে মুক্তি দান করুন। এই দোয়া আল্লাহর কাছে আমি করছি সকলের জন্য এবং নিজের জন্য, এবং আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথে নির্দেশনা দান করেন সেজন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করছি।
আমিন। আল্লাহ হাফেজ।